Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি নিয়ে এসেছি পেঁপের ইউনিক weight loss একটা রেসিপি। এর জন্য আমি অর্ধেক পেঁপে ইউজ করব, চাইলে তোমরা গোটা পেঁপেটা ইউজ করতে পারো। পেঁপে ছোলা হয়ে গেছে, আর কাটার সুবিধার্থে দু টুকরো করে নিলাম, আর ভেতরে অংশটাও পরিষ্কার করে নিচ্ছি। এরপর স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পেঁপেটাকে আবারও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আলু ভাজার জন্য যেভাবে কাটা হয় ঠিক ওইভাবে কাটতে হবে। আমি যে রেসিপিটা করছি তার জন্য কিন্তু এইভাবেই কাটতে হবে। তোমরাও চেষ্টা করবে এইভাবে কাটার, এতে রান্না করতে সুবিধা হবে। আমি এক সময় পেঁপে খেতে পছন্দ করতাম না, ভালো লাগতো না। এখন আমি চেষ্টা করি বিভিন্নভাবে পেঁপেটা রান্না করতে, যাতে আমি খেতে পারি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল, আর ফোড়ন হিসেবে দিচ্ছি কালো জিরে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেহেতু আমি খুব একটা ঝাল খাই না, তাই আমার এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করলে হয়ে যাবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে, যেটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। চাইলে তোমরাও সেদ্ধ করতে পারো, এতে পেঁপের যে একটা গন্ধ থাকে এই গন্ধ ভাবটা চলে যায়। পেঁপের মধ্যে ক্যালোরি কম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে, এর জন্য দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ডায়েটিশিয়ানদের দেওয়া খাদ্য তালিকার মধ্যে পেঁপে বিশেষ স্থান পেয়েছে। দেখতেই পাচ্ছ পেঁপের কালার পরিবর্তন হয়ে আসছে। এখন দৈনন্দিন ব্যবহৃত মশলাগুলো দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই রান্নাতে আমি জল ব্যবহার করব না, তাই কিছুক্ষণ অন্তর অন্তর নাড়িয়ে যেতে হবে। এই রান্নার সম্পূর্ণ স্বাদটা নির্ভর করে খুন্তি নাড়ানোর ওপর। মাঝে আমি পরিমাণ মতো নুন দিয়েছিলাম, যেটা আমি তোমাদের কাছে শেয়ার করতে ভুলে গেছি। এখন দেখতেই পাচ্ছ যে একটু নরম হয়ে গেছে এবং মানে মাখা মাখার মতন হয়ে গেছে। এই পর্যায়ে চলে আসলে বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। তোমরাও এই রেসিপিটা ট্রাই করবে এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে। সত্যি কথা বলতে খুব টেস্টি হয়েছে, এতটা টেস্টি হবে ভাবতে পারিনি। ফার্স্ট টাইম তৈরি করলাম, কিন্তু খুব টেস্টি হয়েছে, যেটা আমার আশা করারও বাইরে। তাই তোমাদেরকে আবারও বলছি, তোমরা অবশ্যই ট্রাই করবে এবং কমেন্টে জানাবে। এখন তাহলে আমি খাবারটা খেয়ে নিই। দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।